বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইবো আপনারা কিভাবে Tiqmo application থেকে সরাসরি বাংলাদেশের যে কোনো নাম্বারে আপনারা মোবাইল রিচার্জ করবেন। 100 টাকা, 500 টাকা, যত টাকা আপনার প্রয়োজন, আপনার চাইলে মাত্র 2 মিনিটের ভিতরেই আপনার Tiqmo application দিয়ে সর্বোচ্চ রেটে আপনার বাংলাদেশি নাম্বারে আপনার রিচার্জ করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো ফিস কাটবে না, এক্সট্রা কোনো টাকা কাটবে না। সো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আমি এখন আপনাদেরকে মোবাইল স্ক্রিনে নিয়ে যাব, মোবাইল স্ক্রিনে নিয়ে সরাসরি আপনাদেরকে দেখাইবো।
তারপর দেখেন মোবাইল রিচার্জ একটা অপশন আছে, মোবাইল রিচার্জ। সো আপনারা দেখেন সৌদি আরবের সকল সিম আপনারা রিচার্জ করতে পারবেন। ফ্রেন্ডি, ভার্জিন, সাওয়া, মোবাইলি, লেব্রা, সালামা, রেডবল, জেন, কুইকনেট, সকল সিমের ভিতরেই সৌদি আরব থেকে রিচার্জ করা যায় এবং আপনি বাংলাদেশে রিচার্জ করতে পারবেন। দেখাইতেছি আমি আপনাদেরকে। দেখেন নিচে সকল দেশের ইয়া দেওয়া আছে, বাংলাদেশও আছে। বাংলাদেশে ক্লিক করব। ক্লিক করার পর আপনি বাংলাদেশে যার কাছে টাকাটা পাঠাবেন তার নাম্বারটা দিয়ে দিবেন। সো আমি আমার এক ফ্রেন্ডের মোবাইলে রিচার্জ করব, ওর নাম্বারটা দিয়ে দিতেছি। সো আমি নাম্বারটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করছি। কন্টিনিউতে ক্লিক করার পরে একটা শর্ট নাম দিবেন, যে কোনো নাম দিয়ে দেন, ওর নাম দিতে হবে এমন কোনো কথা না, যে কোনো একটা নাম দিলেই হবে। তারপর কন্টিনিউতে যাওয়ার পরে কত টাকা আপনি রিচার্জ করবেন, আমি 510 টাকা করবো। আপনার যত টাকা প্রয়োজন আপনি অত টাকা রিচার্জ করবেন। সো আমাকে 510 টাকার জন্য 19 রিয়াল কাটবে। সো কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে আমার কার্ডে ব্যালেন্স নেই, মাত্র 2 রিয়াল আছে। সো আমি এখন আমার আরেকটি ব্যাংক কার্ড থেকে এখানে টাকা অ্যাড করব। জাস্ট অ্যাড মানিতে ক্লিক করব। সো অ্যাড মানি, টাকাটি অ্যাড হয়ে গেছে কিন্তু, কনফার্ম। সো আমার অ্যাড হয়ে গেছে, দেখেন 19 রিয়াল হয়ে গেছে কিন্তু, আগে মাত্র 2 রিয়াল ছিল। জাস্ট পে ক্লিক করব। পেতে ক্লিক করলেই সো আমার মোবাইলে একটি ওটিপি আসবে, ওটিপিটি দিয়ে দিলে আমার মোবাইলে কিন্তু রিচার্জ হয়ে যাবে। যত ওটিপিটি আসছে এটি দিয়ে দিব আমি। সো দেখেন এখন কিন্তু সাথে সাথেই বাংলাদেশে কিন্তু এই 510 টাকা চলে যাবে। এয়ারটেল সিমে আমি রিচার্জ করছি, সাথে সাথেই টাকাটি কিন্তু ওই সিমে পৌঁছে গেছে।